আপনারা দেখছেন বার্তা এক নজর।
চুঁচুড়া পৌরসভা সচল রাখতে বিজেপির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো। হুগলি জেলার হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী শ্রমিকদের মাইনে সহ একাধিক দাবিতে শনিবার বিকেল থেকে অবস্থানে পড়ে সোমবার দিন সকাল থেকে কাজ বন্ধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন অস্থায়ী কর্মীরা। পৌরসভা 1 নম্বর থেকে 30 নম্বর ওয়ার্ডের মানুষেরা সকল পৌর পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে। দীর্ঘদিন যাবৎ সঙ্গে সংগঠিত শ্রমিক যারা রয়েছেন তাদের নিয়মিত বেতন পাচ্ছেন না বলে অভিযোগ। তাই এই দাবি নিয়ে আজ চুঁচুড়া পৌরসভার স্মারকলিপি প্রদান করেন বিজেপি। চুঁচুড়া পপুলপাতি মোড়তে থেকে সকালে মিছিল শুরু হয়ে পৌরসভার সামনে আসে উপস্থিত হয়েছিলেন দুই বিজেপি মণ্ডল সভাপতি দেবমাল্য নিয়োগী এবং তপন সরকার এর নেতৃত্বে কয়েকশো কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। এছাড়াও ছিলেন হুগলি জেলার বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ। এদিন বিজেপির মিছিলে পৌরসভা গেটের সামনে যেতেই পুলিশ আটকায় বিজেপি কর্মী সমর্থকদের। বেশ কিছুক্ষণ পুলিশের বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। পরে বিজেপি কর্মী পৌরসভা গেটের সামনে বসে রাস্তা অবরোধ করে। পরে বিজেপি এক প্রতিনিধি দল পৌরসভা পৌর প্রধান অমিত রায়ের সঙ্গে দেখা করেন এবং স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপি দেওয়ার পর বাইরে বেরিয়ে বিজেপি প্রতিনিধিরা কে বা কারা অসংগঠিত শ্রমিকরা বিগত বেশ কিছুদিন ধরে সঠিক সময় বেতনের দাবিতে পৌরসভার গেটের সামনে ধর্ণা দিচ্ছিলেন, তাদেরই চকলেট দিয়ে মিষ্টিমুখ করান বিজেপি সমর্থকরা। হুগলির থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
প্রতিনিয়ত পৌরসভায় পরিষেবা দিচ্ছে, তাদেরকে আজকে বেতনের দাবিতে চুঁচুড়া পৌরসভার গেটের সামনে বসতে হচ্ছে। যারা প্রকৃত অসংগঠিত শ্রমিক, যারা নিজেকে এই চুঁচুড়া পৌরসভায় পরিষেবা, মানুষের স্বার্থে পরিষেবা দেওয়ার জন্য নিয়োজিত করে রেখেছে, তারা আজকে বেতন পাচ্ছে না, অথচ বেতন পাচ্ছে এই পৌরসভার অন্তর্গত তৃণমূলের যে সকল কাউন্সিলর রয়েছে, সেই সকল কাউন্সিলরের অনুগামীরা, আত্মীয় স্বজনেরা। এটার আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। আমরা চাই চুঁচুড়া পৌরসভার প্রত্যেকটা মানুষ যারা এখানে এসে আজকে পরিষেবা পাচ্ছে না, তাদেরকে ফিরে যেতে হচ্ছে পরিষেবা না পেয়ে। অথচ আমরা দেখছি প্রতিনিয়ত পৌরসভা কর আদায় করে নিচ্ছে চুঁচুড়া পৌরসভার সকল মানুষের কাছ থেকে। সুতরাং আমরা চাই, যেরকম আপনারা কড়ায় গন্ডায় কর আদায় করে নিচ্ছেন, ওরকম আপনাদের কড়ায় গন্ডায় প্রত্যেকটা পরিষেবার হিসেব আপনাদের দিতে হবে এবং যতক্ষণ আপনারা হিসেব না দেবেন, ততক্ষণ আমরা আন্দোলন থেকে পিছু পা হাঁটবো না। তার সাথে সাথে অসংগঠিত শ্রমিক যারা রয়েছে, তাদের বেতন নিয়মিত আপনাদের দিতে হবে। যারা প্রকৃতভাবে নিজেদের এই পৌরসভায় নিজেদেরকে নিয়োজিত করে রেখেছে মানুষকে পরিষেবা দিতে। সুতরাং আজকে আমরা আপনাদের 72 ঘন্টা টাইম বেঁধে দিলাম। আমরা 72 ঘন্টা টাইম বেঁধে দিলাম। 72 ঘন্টার মধ্যে এই অচল অবস্থা দূর করতে হবে, নচেত বৃহত্তর আকারে চুঁচুড়া পৌরসভা আবার ঘেরাও হবে। পুলিশ প্রশাসনের কথা শুনে আজকে আমরা ওইখানে গেটের সামনে পর্যন্ত বসেছি। পুলিশ প্রশাসনকেও বলে দিচ্ছি, এরপরে আমরা গেটের সামনেও বসবো না, আর আমাদের কোনো প্রতিনিধি বাইরে দাঁড়িয়েও থাকবে না। প্রত্যেকটা কার্যকর্তা বিজেপির এখানকার মানুষকে সঙ্গে নিয়ে, দরকার পড়লে যে সকল শ্রমিকরা, অসংগঠিত শ্রমিকরা ওখানে বসে রয়েছে, তাদেরকে সঙ্গে নিয়ে পৌরসভার ভেতরে ঢুকবো এবং পৌরসভার যে কটা প্রতিনিধি আছে, যারা 5 বছর অন্তর মানুষের কাছে গিয়ে হাত পাতে ভোট চাওয়ার জন্য এবং মানুষকে সুস্থ পরিষেবা দেওয়ার জন্য যারা প্রতিজ্ঞাবদ্ধ হয়, দাবি জানায়, সে সকল প্রতিনিধিকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে ওই পৌরসভা থেকে বার করে দেবো। তাতে যদি চুঁচুড়া থানা সহ রাজ্যের পুলিশ প্রশাসন যদি মনে করে যে বিজেপি প্রত্যেকটা প্রতিনিধিকে কেস দেবে, জেলে ভরবে, এখানে যত আছে তার 25 গুণ সংখ্যা বেশি নিয়ে আমরা চুঁচুড়া থানা সহ সিপি অফিস আমরা হাজির হব। যদি এরকম যদি মানসিকতা রাখে, আমরা 72 ঘন্টা টাইম দিচ্ছি। 72 ঘন্টার ভেতরে চুঁচুড়া পৌরসভার পরিষেবা সচল এবং অসংগঠিত শ্রমিক যারা বেতনের জন্য দিন রাত এখানে পড়ে রয়েছে, তাদের সঠিক টাইম মতো বেতন যদি না দেওয়া হয়, আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব। ধন্যবাদ। ভারত মাতা কি জয়। যে সকল কার্যকর্তা এখানে এসেছেন, অতি তীক্ষ্ণ আন্দোলনের জন্য তারা সকলে প্রস্তুত হন, কারণ আমরা আমাদের প্রতিনিধিরা ভেতরে গেছিল, তাদের কথাবার্তা শুনে আমরা ইতিবাচক কিছু মেসেজ পাইনি। আমরা আমাদের কথা রেখে এসেছি। যদি 72 ঘন্টার ভেতরে এই সমস্যার সমাধান না করতে পারে, তাহলে এর দায়িত্ব পৌরসভাকে নিতে হবে, আর যে পুলিশ প্রশাসন এই পৌরসভার গেটের সামনে এসেছে তাদের সকলকে নিতে হবে। বিজেপি এর পেছনে কোনো রকম দায়ী থাকবে না। ধন্যবাদ। ভারত মাতা কি জয়।
আমাদের দাবি খুবই পরিষ্কার, দীর্ঘদিন যাবৎ চুঁচুড়া পৌরসভার মানুষ এই পৌরসভা থেকে পরিষেবা পাচ্ছে না, অবিলম্বে তাদের পরিষেবা দিতে হবে। এছাড়াও অসংগঠিত শ্রমিক, যারা প্রকৃত শ্রমিক, যারা এই পৌরসভার অন্তর্গত কাজ করে, সকল পৌরসভার ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে ময়লা তোলে, বিভিন্ন পরিষেবা দিয়ে থাকে, তাদের নিয়মিত বেতন দেওয়া হচ্ছে না। তাদের দীর্ঘদিন যাবৎ তাদের বেতন বাকি রয়েছে, অবিলম্বে তাদের বেতন দিতে হবে এবং এই পৌরসভা সচল করতে হবে। 72 ঘন্টা আমরা টাইম বেঁধে দিয়েছি পৌরপিতাকে, যদি 72 ঘন্টার ভেতরে এই সমস্যার সমাধান না করে তাহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আমরা নামতে বাধ্য হব। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।